আমরা যাচ্ছি বাজারে, shopping করতে হবে কিছু ঈদের। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। মিভান আর মিভানের পাপা রেডি হয়ে নিচে চলে গিয়েছে, তোমাদের সঙ্গে দেখা করে দিচ্ছি ওদেরকে। তো চলো যাওয়া যাক। তখন আমরা এখন বেরোবো। ঘরের লাইট দরজা সব বন্ধ করে দিই। চলো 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 চলো। কোথায় যাচ্ছ মিভান?
মামা
কোথায় যাচ্ছ?
কোথায়
কোথায় যাচ্ছ বলো? বাজারে যাচ্ছি।
বলছি করছে?
কি করতে বলো? জামা কিনতে, ঈদের জামা।
জামা, জামা না, জামা জামা।
কোথায় আছো তুমি? কোথায়?
চলো
আমি যাবো, আমি যাবো না, তুমি যাও পাপার সাথে। বাই বাই, যাও।
মামা যাও। মামা চলো
চলো চলো চাপো।
এ মামা চলো
হুম, বসবো?
বসবো।
চলো
গাড়ি।
চলো। চলো।
তোমার চলো এদিকে চলো। চলো।
পানি নিতে হবে না কি?
তো ফাইনালি অনেক কিছু দেখার পরে ওর পছন্দ হয়েছে কিছু, তো সেগুলোই আমরা নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মিভান অনেক বেশি আনন্দ করছিল।
মিভান, হাই,
এখানে অনেক কটা বাচ্চা ছিল, ওদের সঙ্গে ভালোই বন্ধুত্ব হয়ে গেছে ওর। যেহেতু ছোট ছোট বাচ্চা পেয়েছে অনেকদিন পরে, তো বেশ ভালোই কাটছিল সময়টা।
না না না, এটা পানি না, এটা পানি না, এটাকে
হ্যাঁ যাও খেলো যাও।
কোন কালার নিবি লে না
হ্যাঁ পাপা আসতে যাও। হচ্ছে। যাও না, যাও ওখানে যাও, যাও ডাকছে, যাও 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 আসতে যাও। আমি যাবো না, তুমি যাও।
মিভানেরও ভালোভাবেই সময়টা কেটে গিয়েছে অনেক কটা বাচ্চাকে পেয়ে, তো খুব ভালো এনজয় করছিল আজকে। তো যাই হোক, আজকে shopping কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়বো। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, shopping আমাদের কমপ্লিট। বাইরে দেখতে পাচ্ছ এখনো অনেক মানুষজন যাওয়া আসা করছে, shopping করছে, সবাই বেরিয়ে পড়লাম।
আজকের shopping কমপ্লিট, আর আমরা এখন খুব ব্যস্ত।
তো মিভানের পাপা গাড়ি বের করছে আর আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের কে কে রাত্রিবেলা shopping করতে পছন্দ করো এটা আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর আমার তো প্রচণ্ড ভালো লাগে রাত্রিবেলায় বাজার করার ব্যাপারটা। দিনের বেলা ইচ্ছাই করে না এই গরমে রোজা এই অবস্থায় আসা।
মাত্র বাড়ি আসলাম, এখন বাজে রাত্রি 11টা প্লাস। তো মিভান ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ।
প্রচণ্ড হাঁপিয়ে গেছে, প্রচণ্ড খেলাধুলা করেছি আজকে আর ও ব্যাপক এনজয় করেছি।
অনেক রাত্রে ঘুমানোর কারণে আজকে আমরা কিছু ঠিক পাইনি টাইম। তো কিছুক্ষণ আগে উঠে আমরা আলু সিদ্ধ ভাত বসিয়ে নিয়েছিলাম, আর তারপরে রান্নাটা কমপ্লিট করে এখন জাস্ট খেতে বসে যাব। আর খাওয়া দাওয়া করে আমার কিছুক্ষণ কাজ আছে, ইউটিউবের জন্য একটা ভিডিও এডিট করতে হবে, তো সেই কারণে ওই কাজটা কমপ্লিট করব। তাই জন্য আজকে আমি আর ঘুমাবো না। মিভানের পাপা শুয়ে পড়বে, মিভান ওদিকে ঘুমাচ্ছে, ও প্রচণ্ড হাঁপিয়েছে আর ও একদমই ওঠেনি ঘুম থেকে। আর সেই বাজার থেকে এসেছি আমরা, তখন থেকে ঘুমোচ্ছে ও। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে। এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর আমি দেখছিলাম পাখিগুলো কি করছে, তো দেখছি ওরাও জেগে আছে। হয়তো আমাদের জেগে থাকছে, আমরা জেগে আছি, আর সেই শব্দে ওরা ঘুমোতে পারছে না হতে পারে। তো ঠিক আছে, আর ওদেরকে ডিস্টার্ব করছি না, ওরাও একটু রেস্ট করুক। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 4:20।
4টে।
তো ঠিক আছে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।